করতেছেন এখন?
কিছু না, বসে রয়েছি।
নাম কি সীমা?
হ্যাঁ।
লেখাপড়া করেন না?
লেখাপড়া করুন না কেন?
কিসে পড়েন?
নাইনে পড়ি।
ও,
আপনি?
আমার ইন্টার শেষ হয়েছে।
হুম।
কি টিকটক মাক করেন নাকি?
হ্যাঁ।
টিকটক বানান?
না, আগে বানাতাম, এখন বানাই না।
কি গেম দিয়ে বানান নাকি নিজের চেহারা দিয়ে বানান?
আগে বানাইতাম, নিজের ফেস দিয়ে বানাইতাম, এখন বানাই না।
ও, বাদ দিয়ে দিয়েছেন তাই তো?
হ্যাঁ।
কার ভাই, আল্লাহর ভাই নাকি এমনি ইচ্ছা করে?
এমনি ইচ্ছা করে।
হুম,
আর কি বলবো।
বাসা কই?
বাসা হলো টাং। আপনার বাসা?
টাঙ্গাইল?
হুম। আপনার বাসা কই?
আম- আমার বাসা খুলনা, টাঙ্গাইলের চমচম ভালো, তাই না?
হ্যাঁ।
আপনার এখানে অনেক চমচম নাকি অনেক সুন্দর হয়, চমচম মিষ্টি।
হ্যাঁ, অনেক সুন্দর, কিন্তু আমি চমচম খাই নাই এখন তুই।
আপনার এলাকার চমচমের সুনাম সারা বাংলাদেশে। আপনি চমচম না খেয়ে মুখ দেন ঘাসে নাকি? প্রেম করেন নাকি?
না, ছোট এখনকার প্রেম টেম কি।
ও তাই তো।
বড়।
ঠিক আছে, ছোট মানুষের প্রেম করতে নেই, ভদ্র মেয়ে। না মানে আমি একটা ইউটিউবার তো, এই জন্য আমার একটা ভিডিও রেকর্ডিং করা লাগে, এই জন্য একটা ডুও পার্টনার দরকার, বুঝছেন?
হুম, তাই নাকি?
হ্যাঁ, এই জন্য আমি ডুও খুঁজি। আর আমি যেটা মানে ইয়া করলে ফ্রেন্ড হলে তো পরে আবার ডিলিট করে দেয়, মানে হয় না। ভিডিও বানানোর জন্য একটা মেয়ে দরকার, মেয়ে ফ্রেন্ড, বুঝছেন?
হ্যাঁ, বুঝছি তো।
তা কি আপনি কি আমার ডুও হবেন? হ্যালো,
হ্যাঁ, বলেন।
ডুও হবেন?
আমার বান্ধবী তোমার ডুয়া আছে নাদিয়া, হ্যাঁ, তার কাছে।